বরই গাছের সবচেয়ে যে বড় চ্যালেঞ্জ সেটা হচ্ছে অনেক কৃষক জানে না, তার ফলশ্রুতিতে কিন্তু হচ্ছে তার পুরা বাগানটা শেষ হয়ে যায়। এই মহিষার ইউনিয়নেই একজন চাষি, সে আমার কাছে এসেছিলেন, সে বলছেন যে স্যার আমি প্রথম দুই বছর ভালো বরই পেয়েছি, এরপরে আর বরই হয় না, এরপরেও ফল টক হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আমি আজকে এসেছি আমাদের ভেদরগঞ্জের মহিষার ইউনিয়নে। এখানে হচ্ছে আমাদের এক চাষি, তিনি আটচল্লিশ শতাংশ জমিতে বোরের চাষ করেছেন বা কুলের চাষ করেছেন। তিনি এখানে মূলত তিনটা জাতের বোরের চাষ করেছেন, একটা হচ্ছে ভারত সুন্দরী, বল সুন্দরী আর চায়না কাঁচা মিঠা। বরই গাছের সবচেয়ে যে বড় চ্যালেঞ্জ সেটা হচ্ছে অনেক কৃষক জানে না, তার ফলশ্রুতিতে কিন্তু হচ্ছে তার পুরা বাগানটা শেষ হয়ে যায়। এই মহিষার ইউনিয়নেই একজন চাষি, সে আমার কাছে এসেছিলেন, সে বলছেন যে স্যার আমি প্রথম দুই বছর ভালো বরই পেয়েছি, এরপরে আর বরই হয় না, এরপরেও ফল টক হয়ে গেছে। এর মূল কারণটা আপনারা দেখেন যে এই চারাগুলো থাকে গ্রাফটিংয়ের চারা। দেখেন এই গ্রাফটিংয়ের গোড়া থেকে আমরা যদি দেখি, এটা কিন্তু হচ্ছে আমাদের একটা বল সুন্দরীর চারা, কিন্তু এখান থেকে গ্রাফটিংয়ের যেহেতু চারা, দেখেন এই ডালটা বের বের হইলে তার মানে এটা হচ্ছে নিচের অংশ থাকে টক বড়ই। তাহলে আপনারা এটা দেখার সাথে সাথে গোড়া থেকে এটা বের হয়, আপনারা দেখার সাথে সাথে কিন্তু এটা ছিঁড়ে দিতে হবে বা কেটে দিতে হবে। আমরা যদি এই পাতাটা দেখি যে কীভাবে চিনবো, দেখেন যে এটার হচ্ছে কিন্তু প্রচুর কাঁটা থাকে, দেখেন প্রচুর কাঁটা থাকবে এবং পাতাগুলো ছোট থাকবে। আর অনুরূপভাবে এই গাছে কিন্তু তেমন কাঁটা নাই। দেখেন আপনারা চিনবেন কীভাবে, দেখেন যে কোনো কাঁটা নাই, কাঁটা থাকলে খুব ছোট ছোট। আর এগুলোর কাঁটা দেখেন কত লম্বা লম্বা কাঁটা, এগুলো মূলত জংলি। কিন্তু আপনার জংলি যে বড়ইগুলা যেটার নিচে রুট স্টক থাকে সেটা কিন্তু প্রচুর কাঁটা থাকে। তো এটা দেখার সাথে সাথে আপনারা কেটে দেবেন। এবং একইভাবে দেখেন যে এই গাছটার ক্ষেত্রে হচ্ছে কিন্তু বের হয়েছে। তা আপনারা এরকম দেখার সাথে সাথে এগুলো হচ্ছে কাঁচি দিয়ে একেবারে গোড়া থেকে কেটে দিতে হবে। দেখেন যে গোড়া থেকে যদি না কেটে দেন তাহলে এই গাছটা আস্তে আস্তে এইটা বড় হয়ে যাবে, আর যেটা আপনার ভালো জাত ভালো সুন্দরী বা বল সুন্দরী, সেই গাছগুলো কিন্তু আস্তে আস্তে মারা যাবে। অনুরূপভাবে হচ্ছে যদি আমরা এই চারাটা দেখি, দেখেন এটার ক্ষেত্রেও কিন্তু একটা বের হয়েছে, দেখেন অর্থাৎ এই জয়েন্টের নিচ থেকে আপনার কোনো ডাল রাখা যাবে না, তাহলে এগুলা কিন্তু হচ্ছে জংলি হবে। দেখেন প্রচুর কাটা, আপনি কীভাবে বুঝবেন যে প্রচুর কাটা, এবং এই কাটা দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা হচ্ছে জংলি বা গ্রাফটিংয়ের যে রুট স্টক। আর উপরের অংশে কোনো কাটা থাকবে না এবং পাতাগুলো বড় থাকবে। তাহলে আপনারা যারা বরই চাষ করেন এটা খুব খেয়াল করে কাটবেন, নিয়মিত যদি না কাটেন তাহলে আপনার যে কাঙ্ক্ষিত যে চাষ সেটা বেড়ে উঠবে না, অপরদিকে আপনার জংলি গাছটা বেড়ে উঠবে এবং আপনার বাগানটা যে কোনো মুহূর্তে শেষ হয়ে যেতে পারে। এমনও হতে পারে যে আপনার প্রথম ফল পাইছেন দু এক বছর, এরপরে দেখা যাচ্ছে যে আপনার ওখান থেকে আর ফল পাচ্ছেন না, ওখান থেকে জংলি গাছ হয়ে যাচ্ছে। অ্যাক্সিডেন্টলি যেটা হতে পারে আপনার বাগানটা মার খেয়ে যেতে পারে বা গাছ নষ্ট হয়ে যেতে পারে। দেখেন উনি হচ্ছে যে গাছটা লাগাইছে। দেখেন আমাদের যে কাঙ্ক্ষিত জাত ভারত সুন্দরী বা বল সুন্দরী, সেটা সঠিক সময় না কাটার কারণে দেখেন যে জংলি গাছটাই কিন্তু বড় হয়ে গেছে এবং আস্তে আস্তে আমাদের যে কাঙ্ক্ষিত যে জাত সেটা কিন্তু মরে গেছে। দেখেন কাঙ্ক্ষিত জাতের সাধারণত হচ্ছে উপর থেকে এই যে দেখেন এই অংশটা মরে গেছে। এটা উনি খেয়াল না করার কারণে আপনার যেটা জংলি জাত সেটা বড় হয়ে গেছে আর কাঙ্ক্ষিতটা মরে গেছে। তা আপনারা এই জংলি গাছটা দেখার সাথে সাথে আপনারা যখনই ব্রাঞ্চিং হবে তখনই কেটে দেবেন, তা নাহলে কিন্তু আপনাদের বড়ইয়ের বাগান শেষ হয়ে যেতে পারে।